ব্যাংকের ঋণ শোধ না করায় আদালতের নির্দেশে বাড়ি সিল করল ব্যাংক। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকায়। আদালতের নির্দেশ মেনে প্রশাসনের উপস্থিতিতে ব্যাংক কর্মচারী এসে সিলমোহর বসায় ব্যক্তির বাড়িতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকায় বাড়ি তৈরির জন্য নেওয়া লোন পরিশোধ না করায় বাড়ি সিল করল ব্যাংক। দু হাজার তেইশ সালের পঞ্চাননতলা শাখার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে স্থানীয় বাসিন্দা বজরুল রহমান এবং তার স্ত্রী মাকসুরা বিবির নামে নেওয়া হয়েছিল বাইশ লক্ষ টাকার লোন। তবে বারবার নোটিশ পাঠিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি বজরুল রহমানের তরফ থেকে। কাজেই আদালতের দ্বারস্থ হয় ব্যাংক। এ বিষয়ে স্থানীয়রা জানান, ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছিল বজরুল রহমান। সেই টাকা সময় মতো দিতে না পারায় তার বাড়ি সিল করে ব্যাংক।
এইটা আমরা জানতাম ওই যে বজলুর রহমানের ছেলে মাসুদ বলে ব্যাংক অফ বরোদার শাখার একটা ই করেছিল, এখানে এখানে চুয়া খুলেছিল, ওখানে তো আমাদের বইও করা ছিল আমার ছেলের। যে চালাতে চালাতে আর নাই এখন আপাতত ও চলে না। কিন্তু এটা আজ শুনলাম নাকি ব্যাংক অনেক লোন নেওয়া আছে, লোন পরিশোধ হয়নি, এর আগে অনেক দিয়েছিল, তাই সিল মারতে, এটাই জানি আমরা। এই তো, হ্যাঁ, বাড়ি সিল মারছে বলে আমরা এলাম, পুলিশ টুলিশ নিয়ে এসেছি সব।
সোমবার আদালতের নির্দেশে পুলিশের কড়া নিরাপত্তা এবং ব্লক প্রশাসনের উপস্থিতিতে হরিহরপাড়া শাহজাদপুর এলাকায় বজরুল রহমানের বাড়িটির মূল গেটে তালা ঝুলিয়ে দেয় ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের চিফ ম্যানেজার পার্থ মুখার্জি জানান, একাধিকবার সময় দেওয়া সত্ত্বেও কোনো প্রতিক্রিয়া জানাননি বজরুল রহমান, তাই বাধ্য হয়ে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে।
ব্যাংক অফ বরোদা থেকে আমরা এটা সারফেসি অ্যাকশনের এগেনস্টে পজিশনটা নিয়েছি। উনি হাউজিং লোন নিয়েছিলেন, ওনার অ্যাকাউন্টটা এনপিএ হয়ে গেছে, নন পারফর্মিং অ্যাসেট যেটাকে বলা হয়। তো as per D M order, as per district ম্যাজিস্ট্রেটের অর্ডারের হিসাবে আমরা through our executive magistrate we have taken the physical possession of the house. প্রায় বোধহয় বাইশ লাখ টাকা মতন approximate. Home loan, home loan, home loan. আমরা যেহেতু ওনাকে নোটিশ অলরেডি আগে থেকে দিয়েছিলাম, সমস্ত নোটিশ ইয়ে ওনাকে পুরো সার্ভ করা হয়েছিল। তিরিশ তারিখ অবধি সময়ও দেওয়া হয়েছিল ওনাকে। তিরিশ তারিখের আগেও যদি উনি টাকাটা জমা করে দিতেন তাহলে আমরা আসতাম না, কিন্তু উনি কোনো টাকা জমা করাননি আর আমাদের সাথে কোনো কন্ট্যাক্টও করেননি।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।